স্বেচ্ছায় বিদায় জানালেন সেনাবাহিনীর ইউনিফর্মকে। এক স্বপ্নবাজ সৈনিকের নীরব প্রস্থান। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে যে ইউনিফর্ম শৃঙ্খলা, দায়িত্ববোধ ও আত্মত্যাগের প্রতীক হয়েছিল, সেই বাংলাদেশ সেনাবাহিনীর সম্মানিত পোশাককে স্বেচ্ছায় বিদায় জানালেন একজন সদস্য। 2012 সালের 8ই জুন থেকে 2025 সালের 17ই নভেম্বর পর্যন্ত টানা প্রায় 13 বছর তিনি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সক্রিয় সদস্য। অথচ এত দীর্ঘ সময় দায়িত্ব পালনের পরও তিনি কখনো সামাজিক মাধ্যমে ইউনিফর্ম পরিহিত কোনো ছবি প্রকাশ করেননি। অনেকের কাছেই অজানা ছিল নিজে একজন সেনা সদস্য। তবে বিদায়ের দিনটি স্মরণীয় করে রাখতে শেষবারের মতো ইউনিফর্ম পরা একটি ছবি শেয়ার করেন তিনি। সেই সঙ্গে প্রকাশ করেন দীর্ঘদিনের জমে থাকা এক ঘন বক্তব্য। নিজের সিদ্ধান্তের ব্যাখ্যায় সাবেক এই সেনা সদস্য বলেন, সেনাবাহিনীর শক্তি ও সম্মানের মূল জায়গা হলো এর কঠোর শৃঙ্খলা। এই শৃঙ্খলার কারণে বাংলাদেশ সেনাবাহিনী আজও দেশের সবচেয়ে আস্থাভাজন সুসংগঠিত বাহিনী হিসেবে পরিচিত। কোনো দুর্যোগ, সংকট বা জাতীয় প্রয়োজনে সেনাবাহিনী দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করে, তার পেছনে রয়েছে নিয়ম, নিয়মানুবর্তিতা ও আত্মত্যাগ। তাই সেনাবাহিনী শুধু একটি বাহিনী নয়, এটি আমাদের গৌরব ও অহংকার। তবে প্রশ্ন রয়ে যায়, নিশ্চিত বেতন, সরকারি সুযোগ সুবিধা, রেশন, বিনামূল্যে চিকিৎসা সহ নানা সুবিধা থাকা সত্ত্বেও কেন স্বেচ্ছায় এমন একটি চাকরি ছাড়ার সিদ্ধান্ত? এই প্রশ্ন জবাবে তিনি বলেন, এটি কোনো অভিযোগ বা অনুশোচনার সিদ্ধান্ত নয়, বরং নিজের ভিতরের উপলব্ধি থেকেই এই পথ বেছে নেওয়া। তার ভাষায়, আমি হয়তো শৃঙ্খলার মানুষ নয়, আমি একটু বেমানান, একটু স্বপ্নবাজ, একটু উন্মাদ। তিনি জানান, ব্যক্তি স্বাধীনতা ও পারিবারিক জীবনের টানেই ছিল তার সিদ্ধান্তের মূল কারণ। প্রতিদিন পরিবারের সঙ্গে সাধারণ খাবার খাওয়া, প্রয়োজনের সময় বাবা মা ও স্বজনের পাশে দাঁড়ানো, আত্মীয় বা স্বজনের জানাজায় অংশ নেওয়া, এই সাধারণ বিষয়গুলো সেনা জীবনে অনেক সময় অসম্ভব হয়ে ওঠে। পরিবারের কেউ দেখা করতে এলে স্বাভাবিক পরিবেশে তাদের রাখা, কোনো পারিবারিক অনুষ্ঠান বা বন্ধু বান্ধবের আয়োজনে অংশ নেওয়া, সব ইচ্ছা দীর্ঘদিন ধরে মনে জমেছিল। তিনি আরও বলেন, সেনা জীবনের বাইরে গিয়ে নিজের পছন্দের কাজ করা, অন্যের অধীনে না থেকে নিজের সিদ্ধান্তে পথ চলা, নিজের যোগ্যতার প্রাপ্য সম্মান পাওয়া এবং ভবিষ্যতে অন্তত আরও 10 জন মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করার স্বপ্ন তাকে নতুন জীবনের দিকে টেনেছে। তার মতে, বড় বেতন নয়, বরং সম্মানজনক এবং প্রয়োজন ভিত্তিক উপার্জন তার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
প্রায় এক যুগ ধরেই এই সিদ্ধান্তের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত সেই প্রস্তুতি বাস্তব রূপ মিলেছে 2025 সালের নভেম্বরে। তিনি বলেন, এটাও ভালো যে আমার জায়গায় একজন তরুণ এই ইউনিফর্ম গায়ে জড়িয়ে দেশ সেবার সুযোগ পাবে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই প্রতিষ্ঠান তাকে জীবনের প্রকৃত মানে শিখিয়েছে এবং সবার কাছে দোয়া কামনা করেন। এই নীরব বিদায় শুধু একটি চাকরি ছাড়ার গল্প নয়, এটি একজন স্বপ্নবাজ সৈনিকের নিজের জীবনের মানে খুঁজে নেওয়ার সাহসী সিদ্ধান্তের প্রতি।